এই যদি হয় একজন মানবতার ফেরিওয়ালার চরিত্র, এই যদি হয় একজন মানবতার ফেরিওয়ালার বৈশিষ্ট্য, তাহলে সে কিভাবে মানবতার ফেরিওয়ালা হলো? আপনারা তাকে কিভাবে মানবতার ফেরিওয়ালার ট্যাগ দিলেন, আমার বোধগম্য নয়। একজন মানবিক মানুষের মন কতটা উদার হওয়া উচিত, একজন মানবিক মানুষের মন কতটা বড় না হলে একজন মানুষ তার পরিবার, তার আত্মীয় স্বজন, তার জীবন, তার কর্ম সব কিছু ছেড়ে দিয়ে ওই মানুষটা মানবতার কাজ করে। গরিব, অসহায়, দুস্থ মানুষগুলো যারা রাস্তায় পড়ে থাকে তাদের জন্য কাজ করে। কিন্তু এই মিল্টন সমাদ্দার, আপনারা নিশ্চয়ই এই মানুষটাকে চেনেন, যাকে আপনারা মানবতার ফেরিওয়ালা হিসাবে অনেক বড় একটা ট্যাগ দিয়ে দিয়েছেন। এই মানবতার মানুষের কাছ থেকে যদি আমরা এই ধরনের আচরণ পাই, তখন তো প্রশ্ন উঠবেই যে মানুষটা নিজের বাবাকে পর্যন্ত ছাড় দেয়নি, যে মানুষটা তার বাবাকে পর্যন্ত পিটিয়েছে, তাহলে তার ভিতরে মানবিকতা কোথায় জাগে? একটা মানবিক মানুষ কখন হয়? যখন একটা মানুষ পরিপূর্ণ হয়ে যায়, এ মানুষটার জীবনে আর পিছুটান থাকে না, এ মানুষটার সকল চাহিদা পূরণ হয়ে যায়, তখন এই মানুষটা আরো একটা মানুষের চাহিদা পূরণে নিজের জীবনটাকে বিলিয়ে দেয়। কিন্তু মিল্টন সাহেব, যাকে আপনারা দেখছেন, যাকে নিয়ে আলোচনা করছেন, সমালোচনা করছেন, এই মানুষটা নিজে পরিপূর্ণ ছিল না, এই মানুষটা নিজে পরিপূর্ণ নয়। এ মানুষটা এই মানবতাটাকেই সে আজকে কাজে লাগিয়ে এত বড় প্রশ্নের সম্মুখীন করে তুলেছে সোশ্যাল মিডিয়াতে। আজকে আপনারা কি মনে করেন এই মিল্টন সমাদ্দার একদিনে তৈরি হয়েছে? উনি একাই আজকে এত বড় পর্যায়ে চলে গেছে, এত কিছু হয়ে গেছে, সব কিছুর ভূমিকায় উনি একা না, এর পিছনে লম্বা একটা লাইন আছে। ওই লাইনটা পর্যন্ত কি আমরা যেতে পারবো? এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আজকে এই মানুষটাকে কে তৈরি করেছে? আপনি আমি তৈরি করেছি। কারণ আপনার মা, আপনার বাবা, আমার মা, আমার বাবা যদি আজকে রাস্তায় লুটুপুটি না খেত, তারা বেওয়ারিশ হিসাবে যদি রাস্তায় পড়ে না থাকতো, তাহলে এই মিল্টন সমাদ্দারের কোনো প্রয়োজন ছিল না। আজকে যদি আমরা স্বয়ংসম্পূর্ণ হতাম, আমরা বাংলাদেশকে ভালোবাসতাম, আমরা আমাদের মা বাবাকে ভালোবাসতাম, তাহলে এই মিল্টন সমাদ্দার তৈরি হওয়ার দরকার নাই, আশ্রম তৈরি হওয়ার দরকার নাই, বৃদ্ধাশ্রমের কোনো দরকার ছিল না। কিন্তু এই বৃদ্ধাশ্রম তৈরি করেছি আমরা, কারণ আমরা আমাদের মা বাবাকে আমাদের ঘরে জায়গা দিতে পারি না। তাদের গায়ে যখন পোকা ধরে তখন আর তাদেরকে চিনি না। তাই তো তৈরি হয়েছে এই মিল্টন সমাদ্দার। আজকে ওনাকে তৈরি করে, আজকে ওনাকে এত উচ্চ পর্যায়ে নিয়ে আজকে কেন আমরা এই পর্যায়ে এসে আমরা লুটুপুটি খাচ্ছি কেন? আজকে একজন মিল্টন সমাদ্দার কি এমনি এমনি তৈরি হয়ে গেছে? উনি কি একাই তৈরি হয়ে গেছে? ওনার পিছনে কেউ নাই? এত কিছু হলো, মিল্টন সমাদ্দারকে এখনো কেউ গ্রেপ্তার করতে পারলো না কেন? কোথায় আছে?
কোথায় আছে, এটাই এখন আমাদের বের করা উচিত। ওনার বিরুদ্ধে যে এলিগেশন আসছে যে কিডনি বিক্রি করে বা মানুষের বডির অনেক কিছু বিক্রি করছে, উনি কি এমবিবিএস ডাক্তার? নিশ্চয়ই এর পিছনে অনেক বড় একটা এমবিবিএস ডাক্তারের হাত আছে। এই কিডনিগুলো যেখানে নিয়ে রাখা হয়, যে বড় হাসপাতাল, যে বড় জায়গা, যেখানে যে ফ্রিজে নিয়ে রাখা হয়, সেই ফ্রিজের মালিকটারেও ধরেন না ভাই। একজন মিল্টন সমাদ্দারকে ধরলে তো এটার সমাধান হবে না। এই যে 900, 800, 900, 1000 লাশ দাফন করেছে, উনি নিজের মুখে স্বীকার করেছে যে দাফন যে করেছি, দুই চার 20টার খবর আছে বা 40, 50, 60টার খবর আছে, বাকিগুলো তো আমি ঘুষ টুস দিয়ে মাটি দিয়ে ফেলেছি। চিন্তা করেন, লাশও ঘুষ দিয়ে মাটি দিতে হয়। আমরা কোন দেশে বসবাস করি? উনি যে লাশ দাফন করেছে, এই লাশটাও ঘুষ দিয়ে তিনি দাফন করে ফেলেছে। তাহলে আমরা কতটুকু ভালো মানুষ? তাহলে একজন মানুষ যখন কবরস্থানে পর্যন্ত টাকা ছাড় দেয় না, তো মিল্টন সমাদ্দার কি ভাই? মানুষ কবরে ঢুকাই দিব, কবরের মাটিটা থেকে পর্যন্ত ঘুষ খায়। তাহলে ও তো, আমি তো মনে করি মিল্টন সমাদ্দার ভালো মানুষ, এর চেয়ে খারাপ মানুষ হচ্ছে কবরস্থানে যে মানুষটা ঘুষ খাইছে, হ্যাঁ, ওরে ধরেন। আসুন আমরা সবাই মিলে আমাদের সমাজটাকে এমনভাবে গড়ে তুলি যাতে মিল্টন সমাদ্দারদের আর দরকার হয় না। বৃদ্ধাশ্রম আমাদের এলাকায়, মহল্লায়, পাড়ায়, শহরায় যাতে কোনো বৃদ্ধাশ্রম তৈরি না হতে হয়, সেই ব্যবস্থা করি। এই যে আমাদের হাসপাতালগুলো, মিল্টন সমাদ্দার যে বলল যে এই রোগীদেরকে হাসপাতালে নেয় না, এই রোগীদের চিকিৎসা হাসপাতাল করে না, তাহলে সরকারি হাসপাতালগুলো কেন? সরকারি হাসপাতালগুলোতে কারা চিকিৎসা নেয়, এই খবর নিয়েছেন কখনো? এই প্রশ্ন সাংবাদিক ভাইয়েরা, এই প্রশ্ন কারু কাছে কোনোদিন করেছেন যে মিল্টন সমাদ্দার যে পচা গলা মানুষগুলো এনে চিকিৎসা করে না, সে ড্রেসিং করে, তাহলে আমাদের সরকারি হাসপাতালগুলোতে কি কাজ করা যায় যদি এই মানুষগুলোর জায়গা সরকারি হাসপাতালে না হয়? এই প্রশ্নের জবাবটাও তো আমরা ঠিক মতো দিতে পারছি না। আমি অনুরোধ জানাই, এই আশ্রমে যাতে এই পচা গলা মানুষগুলোর জায়গা দিতে না হয়, তাদেরকে সরকারি হাসপাতালে সরকারিভাবে যাতে চিকিৎসা ব্যবস্থা করা হয়, সেই অনুরোধ জানাই। আমাদের সমাজে যাতে মিল্টনের মতো মানুষদের তৈরি হতে না হয়, আমরা এমনভাবে সবাই মিলে আমাদের সমাজটাকে গড়ে তুলি, তাহলে আর কোনো প্রশ্ন আসবে না। তাহলে কেউ কিডনি খুলে বিক্রি করতে পারবে না। আর কিডনির ব্যাপারটা আজকে না ভাই, বছরের পর বছর আগে বড় বড় হাসপাতাল, বড় বড় লোকেরা এই কিডনি স্বল্প দামে, হ্যাঁ, পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে, আমাদের শহরে কিডনি টোকাই ছেড়ে দিয়েছিল। ছোটবেলায় শুনেছি পোলাচোর, পোলাচোররা ধরে নিয়ে কিডনি বিক্রি করে দিত। আসল গোড়ায় হাত দেন ভাই, তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে। মিল্টন সমাদ্দাররা হচ্ছে শুধু ডালপালা, গাছের গোড়ায় যেখানে পানি দিলে কাজ হবে, ইনশাল্লাহ আমরা সেখানেও পানি দিব। তাহলে এই মানুষগুলোর বিরুদ্ধে যে এলিগেশন এসেছে, দ্বিতীয়বার আর আসবে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।